কি মামার কোলে তাহিয়া? কি ছাগলের পরিচর্যা করতেছিনি? মাইশা কি করো? মাইশা
শুক্লা সিদ্ধা খায় এমন কি আছে?
আনাস
গোসল করালে একেবারে কালকা করে।
এ মাহাদি, কি ছাগল পালতাছ নি? আনাস, আনাস, এ ছাগলটা কার?
না পায় নাই করে।
একটু আদর করে দাও। তোমার একটু ধরো ধরো, একটু আদর করে দাও।
ধরে ধর দেয়।
আসো আসো, একটু আদর করো, আদর করো।
আমার লাগে
আসো আসো।
কি ওই যে খোঁচা না দিলে দৌড় দেয় না।
ছাগলটা আনা হয়েছে আনাসের আকিকার জন্য। তো এখন ওই ছাগলটা কেটে ফেলছে। তো এখন সবাই বসে বসে দেখতেছে। আর বাসায় দোয়া করানো হবে, এই জন্য মিলাদ মাহফিল, আবার ওর আকিকাটাও দিব, এই জন্য একসাথে দুটোই করতেছে। এদিকে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে, মিলাদ মাহফিল, মিলাদ পড়াবে বাসায়, এই জন্য এদিকে রান্না বান্নার কাজ চলতেছে। খুব সুন্দর হইতাছে রে। এটা কি গরু না খাসি?
বড়িটা খাড়া করো, খাড়া করে ফুটে
কি মাসি?
মরিচের গুঁড়ো আমি সব বলি। এটা হইলো
কি বাদাম না? এটা কি মামা? কি বলো?
কিশমিশ। এটা কি জানি না।
এটা মিষ্টি।
মিষ্টি। এটা হইলো চিনি। না, এটা কি চিনি না?
লবণ, এটা হলো বিরিয়ানির মশলা, এটা কি জানি
এটা বিরিয়ানির মশলা, এটা মরিচের গুঁড়া, এটা যে কিশমিশ।
মরিচের গুঁড়ো দুইটা, আর এলো চাল। আসসালামু আলাইকুম।
এই হ্যাঁ, মাসাদি দাঁত নাই। পোকা আনাস আনাস। এখানে যে বাড়ির ময় মুরব্বী যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করানো হয়েছে, তো এই জন্য মাহফিলের আয়োজন করা হয়েছে। কি মামার কোলে তাহিয়া? এই যে এখানে টেবিল সব রেডি করা হয়েছে, নামাজের পরে খাওয়ানো শুরু করবে। কি মাহাদি, সব রেডি?
হ্যাঁ, আমি কইছিলাম খাবার টাইম ভিডিও করে দিবি।
বলো মাইশা। দিছি দিছি দিছি।